ঠিক করে ধর।
আমি তোমরা বুঝলাম না।
কয় কেজি ওজন ভাই?
আট কেজি আট কেজি এই নদী বালুরঘাট বালুরঘাট গেলাম ভাই, গেলাম তো জানলে বলছিলাম আমার কি পড়াই জিতলে গেল ভাই,
হ্যাঁ, আট কেজি। কোন নদীর? ধরলেন কেমনে? পরে দোষ কত লাগছে বাইরে তুলতে?
ভাই ঘন্টা কেন লাগছে ভাই, দরবার রান্না বাইরে পড়তে ভাই একশো টাকা খরচ হয়েছে আর কি,
কয়টা খরচ হয়েছে?
একশো টাকা ভাই, আট কেজি ভাই।
ওজন কত নেই? দেন গাইস, আট কেজি ওজনের বল আমাদের ব্রহ্মপুত্র নদীর। আশিক ভাই মাইরে নিয়ে আসছে, ছিপ দিয়ে মারছে।
ভাই রইলাম ভাই,
যদি কারো লাগে আসতে পারেন, সাঙ্গিয়ারা বাজারে উঠছে বলটা। আট কেজি ওজন না?
আট কেজি।
দুইটা বল, দুইটা বল নিয়ে আসছে ব্রহ্মপুত্র নদীর। এখনো জেতাই দেখেন, যে রশিদে তুলছে এই রশিটা এখন আছে। এই যে এই যে এই রশিদে তুলছে, তাই না? উজ্জার বল জেতা পাইলেন। যদি কেউ নিতে চান এসে পড়বেন, যোগাযোগ করেন সাঙ্গিপাড়া বাজার।